পটুয়াখালী জেলা রিপোর্টার্স ক্লাবে জেলা কর্মরত আইনজীবীদের চা চক্র অনুষ্ঠিত। গতকাল রবিবার ইফতারির পর জেলা কর্মরত আইনজীবীদের নিয়ে এক চা চক্র আয়োজন করেন পটুয়াখালী জেলা রিপোর্টার্স ক্লাব। এ সময় উক্ত চা চক্রে উপস্থিত ছিলেন মোহাম্মদ আবু সাইদ খান শামীম, সরকারি পাবলিক প্রসিকিউটর APP, জেলা দায়রা জজ আদালত পটুয়াখালী ও মোহাম্মদ আনোয়ার হোসাইন, অতিরিক্ত পাবলিক প্রসিকিউটর জেলা দায়রা জজ আদালত।
এবং তাদের মন মানসিকতা অনেক পরিষ্কার হয়ে যায় এবং সৎ উদ্দেশ্য যদি থাকে এটা আল্লাহ পাক নিজে একটা বরকত দেয়। আমি আশা করব আপনারা যে উদ্দেশ্য যদি সৎ হয়ে থাকে, আমার জীবনে আমি অনেক ক্লাবে আসছি গেছি, আমি একটা বক্তব্য দিছি ওই কলাতলা হাউজিংয়ের সামনে একটা ক্লাব আসছিল গত 2 বছর আগে। আমি বলছি আমার কথা ওরা কমান মাউন্টে জানি কিনা জানি না, অনেকে আমাকে 200 জন ছিল, প্রায় 30-40 জন ছিল। আমাকে এইভাবে আগাবেন, যদি আগাইতে পারেন আগাইতে পারেন, নাহলে কিন্তু থাকবেন না। এটা কিন্তু কঠিন চ্যালেঞ্জ, আপনার চ্যালেঞ্জিং একটা আপনাদের পেশা। আমাদের আইন পেশা যেমন চ্যালেঞ্জ, আপনাদের এই সাংবাদিকতা একটা বড় ধরনের চ্যালেঞ্জ। এটা উপর দিয়ে নিচ দিয়ে মাঝ দিয়ে টানাটানি করবে অনেক লোকেরা। এই টানাটানি আপনি কতটুকু সহ্য করতে পারবেন? আপনি এইখানে ক্লাব তৈরি করতেছেন, রিপোর্টার হিসাবে ভালো কিছু একটা প্রোডাক্ট উৎপাদন করবেন, ভালো কিছু রিপোর্ট দেবেন, দেখবেন যে অনেক লোক এটার বিরোধিতা করতেছে। এটা কতটা স্বচ্ছ এবং কতটা মিথ্যা, কতটা মানে এটা নিয়ে টাইম আপনার পুরো টোটাল এটা ধ্বংস করে ওই জায়গাটা তালা মারার ব্যবস্থা করবে এবং আপনাদের আইনের সুপর্দ করার ব্যবস্থা করবে, মানে ভালো কিছু করতে দেবে না। সেক্ষেত্রে আমার পরামর্শ থাকবে, আপনার সত্যকে উদ্ঘাটন করার জন্য এটা কিন্তু খুবই কম। আপনারা 16 বছর ধরে দেখছেন গণমাধ্যম কর্মীদের
ক্লাব কি, এই সম্বন্ধে আমি সেই কথা সেদিনই বলবো। আর সবাই একটা আমরা 21 জন ফ্যামিলি একটা একটা সংগঠন হবে, এই 21 জন ফ্যামিলি 21,000 লোককে অ্যারেঞ্জমেন্ট করবে। আর পটুয়াখালীতে আমি আশা রাখবো, আমার খুব উদ্যোগ খুব চেষ্টা থাকবে ক্লাবটাকে কীভাবে নিবন্ধন করা যায়। কারণ নিবন্ধন করায় আমার সবচেয়ে দিক নির্দেশনা আমি থাকবে থাকি কিনা জানি না, যেহেতু জন্ম হয়েছি মারা যাবো। সাংবাদিকদের যে সম্মান করা হয় বর্তমান সমাজে সেভাবে সম্মান করা হয় না। কিছু কিছু জায়গায় দেখেন সাবেক যে প্রধানমন্ত্রী ছিল তাদের ক্ষেত্রে আমরা দেখছি যে যারা কিছু বয় সাংবাদিক সবাইকে মাথায় নিয়ে রাখতো, তারা যদি মাথায় থাকে আমরা থাকতে পারবো না কেন? বিষয় একটাই, কাজ করতে হবে সত্যের ন্যায়।
হাজিরিন, পটুয়াখালী জেলা রিপোর্টার্স ক্লাব এটা আজকে নতুন একটি প্রতিষ্ঠান। আত্মপ্রকাশের এই দিনক্ষণে এই সময় আমার কাছে ভালো লাগতেছে এই যে বিগত 4 বছর পর্যন্ত আমি একটা সময় খুব সাংবাদিকতা জগতে হাঁটাহাঁটি করছি। ওই সুবাদে পটুয়াখালীর সমস্ত সাংবাদিক মহলে আমার ব্যক্তিগত পরিচিতি আছে, বিশেষ করে মূল প্রেস ক্লাবের কাছেই আমার বাসা, তার দরুন ওখানকার সকল সাংবাদিকরাই আমাকে ভালো করে চেনে স্থানীয় ছেলে হিসাবে।
তো তখন মনে হয়েছে আমি যদি এখন সাংবাদিকতা করতাম তাহলে আমি মনে হয় ঘরের আগুন না নিভাইয়া মনে হয় আগুনের ছবি তোলার জন্য ব্যস্ত থাকতাম, কিন্তু আমি আগুনের ছবি তোলার কাজে ব্যস্ত ছিলাম না, আমি আগুন নিভাবার কাজে ব্যস্ত ছিলাম। যার জন্য আমি ফলো করছি, অসংখ্য সাংবাদিকরা আসছেন, কিন্তু মানে একটা পর্যায়ে গিয়ে দেখা যাচ্ছে অনেক ছবি শুটিং চলতে আছে, কিন্তু আমার কাছে কেউ আসতেছে। বসছি পটুয়াখালী জেলা রিপোর্টার্স ক্লাব এই নামে আমরা যারা বসছি, আমাদেরকে ভাবতে হবে আমরা কোন দৃষ্টিভঙ্গি নিয়ে মাঠে নিজেদেরকে পেশ করে দিচ্ছি। হ্যাঁ, আমাদের অতীত কি ছিল, ব্যক্তিগত জীবনের কাদের সাথে আমরা ওঠা বসা করছি, এবং আমরা এখন যে নামছি কোন মিশন নিয়ে নামছি, এই আমাদের অতীতের কার্যক্রমের সাথে ভবিষ্যতের মিশনের কার্যক্রমের যদি এক থাকে, সমন্বয় থাকে, তাহলে আমরা দেখব যে আমাদের প্ল্যাটফর্মের মূল ভিত্তি ভীষণ মিশন কি। এই মূল ভিত্তি আমার বিশ্বাস আপনারা সত্য তুলে ধরতে সক্ষম হবেন। আর যদি আমাদের মিশন ভীষণ যদি জনতার মিশন মিশনের বিপরীতমুখী কিছু হয়ে থাকে, তাহলে আমার বিশ্বাস আমরা সত্যকে তুলে ধরতে পারবো না, বরঞ্চ মিথ্যাকেই সামনে স্পষ্ট করে তুলে ধরে সত্যকে চাপা দিয়ে যাওয়ার চেষ্টা করব। এখন আপনাদের সিদ্ধান্ত, আপনারা কোন লাইনে হাঁটবেন এবং পরবর্তী মাঠে প্রমাণ হবে যে আপনাদের মিশন ভীষণ কি।
টাকেই প্রাধান্য দেই, তাহলে আমাদের মূল্যায়ন বাড়বে। আর যদি অসত্যর পিছনে আমরা দৌড়াই টাকার জন্য, তাহলে আমাদের মূল্যায়ন কমে যাবে। কারণ ছোট সময় আমরা যখন দেখতাম এই লোকটা কি করে, হ্যাঁ, এটাই বাস্তব যে আমি মনে করি আমার এই ক্লাবে যারা সদস্য আছে তাদের ভিতরে এই লোকটা কম। অনেক সদস্যরাই আমাদের এই ক্লাবে আসতে চায়, আমরা নেই না। কাদেরকে নেই না, আমরা জানি যারা 200 টাকায় আছেন। আমরা আশা করি এই দিক নির্দেশনাগুলো আমরা পরিপূর্ণতা সহকারে পালন করব এবং যাতে ভবিষ্যতে আপনাদের কাছ থেকে আমরা এই কথাটাই আবার শুনি যে না, আমরা যে ক্লাবটাকে যে পরামর্শগুলো দিয়েছিলাম সেই পরামর্শগুলো
জেলা রিপোর্টার্স ক্লাবের সভাপতি মোহাম্মদ মতিউর রহমানের সভাপতিত্বে আয়োজিত চা চক্রের সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক কাজী মামুন।
সেক্ষেত্রে আমি বেশি দীর্ঘায়িত করলাম না। আপনারা যারা আসছেন আপনাদের সুস্থ এবং